আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। পাঁচটি লিচু যে মূল্যে ক্রয় করা হয়, চারটি লিচু সেই মূল্যে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, তাহলে তো আমি তো জানি না কত কত টাকা ক্রয় মূল্য, তো আমি যদি একশো ধরে করি তাহলে সেই জিনিসটা খুবই সহজ হবে, ঠিক আছে? তাহলে দেখেন, তাহলে ধরি যে পাঁচটির ক্রয় মূল্য হচ্ছে কত টাকা, পাঁচটির ক্রয় মূল্য ধরলাম হচ্ছে একশত টাকা। তাহলে একটির ক্রয় মূল্য কত? একটির ক্রয় মূল্য হচ্ছে হুম আচ্ছা একটির এইভাবে করা যাবে, আবার আবার এভাবে করা যাবে যে চারটির ক্রয় মূল্য কত সেটা বের করে, আচ্ছা ঠিক আছে এভাবে করি, তাহলে একশো ভাগ পাঁচ টাকা, তাহলে কত টাকা হলো? বিশ টাকা, ঠিক আছে? তাহলে একটির ক্রয় মূল্য কত টাকা? বিশ টাকা বের হলো। আবার তাহলে চারটির ক্রয় মূল্য কত? সরি, চারটির বিক্রয় মূল্য, চারটির বিক্রয় মূল্য হচ্ছে কত? চারটির বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? একশো টাকা। তাহলে একটির বিক্রয় মূল্য কত? একশো ভাগ চার সমান হচ্ছে কত টাকা? পঁচিশ টাকা, ঠিক আছে? তাহলে আমার লাভ কত হলো? যেহেতু আমার লাভ হচ্ছে একটির বিক্রয় মূল্য হচ্ছে পঁচিশ টাকা আর একটির বিক্রয় মূল্য হচ্ছে বিশ টাকা, তাহলে লাভ হচ্ছে আমার কত টাকা? পাঁচ টাকা, ঠিক আছে? তাহলে আমার পাঁচ টাকা হলো লাভ। তাহলে পাঁচ টাকা লাভ কিসের উপর? পাঁচ টাকা লাভ হচ্ছে বিশ টাকার উপর। তাহলে বিশ টাকায় লাভ হচ্ছে কত টাকা? পাঁচ টাকা। বিশ টাকায় লাভ হয় পাঁচ টাকা, এক টাকায় লাভ বিশ ভাগের পাঁচ, তাহলে একশো টাকায় লাভ। বিশ দিয়ে একশো কাটলে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ টাকা, পঁচিশ টাকা উত্তর হচ্ছে কত তাহলে হবে? পঁচিশ পার্সেন্ট। এটা আরও অনেকভাবে করা যাবে, হ্যাঁ আরও অনেকভাবে করা যাবে। কারণ দেখেন এই যে যেখানে পাঁচটা যে মূল্যে ক্রয় করছি চারটা তো আমি সেই মূল্যেই বিক্রয় করছি, তার মানে কি আমার ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমানের মধ্যেও আমার কয়টা করে লিচু থেকে যাচ্ছে? পাঁচটা কিনে চারটা বিক্রি করতেছি, তাহলে আমি হুম আমি পাঁচটা পাঁচটা কিনে কি চারটা বিক্রি করতেছি, তাহলে কয়টা করে আমার থেকে যাচ্ছে? পাঁচ বিয়োগ চার মানে আমার হচ্ছে একটি করে থেকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে চারটিতে চারটিতে লাভ হচ্ছে কতটি? একটি, ঠিক আছে? তাহলে একটিতে লাভ হচ্ছে চার ভাগের একটি, তাহলে সুতরাং একশোটিতে লাভ চার ভাগের একশোটি, তাহলে চার হাজার একশোকে কাটলে পঁচিশটি বা পঁচিশ পার্সেন্ট। এখানেও কি উত্তরে ওই পঁচিশ পার্সেন্টই আসবে, ঠিক আছে? একচল্লিশ, X plus five into X plus thirteen minus nine. আচ্ছা, বইয়ে কী করছে, ওই যে এক্স প্লাস থার্টিনকে এরকম করে ভাঙাইছে যে X plus five plus eight, তাহলে X plus five equal to A ধরছে, A into A plus eight. আচ্ছা, তাহলে তো বইটা তো ধরে পরে বাকিটা তো হয়, তাহলে আমি ধরা ছাড়া করাই দিই। হ্যাঁ, তাহলে ধরা ছাড়া দেখেন এক্স এই দুটোকে আগে গুণ করি, এক্স দ্বারা এক্স প্লাস থার্টিন গুণ করলে X X X square plus thirteen X plus five X plus পাঁচ তেরো পঁয়ষট্টি মাইনাস হচ্ছে নাইন। তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এইটিন এক্স, পঁয়ষট্টি থেকে নয় গেলে কত থাকে? প্লাসের ছাপ্পান্ন। আচ্ছা, তাহলে দেখেন এই যে দেখেন মিডলটা ফ্যাক্টর হয়ে গেছে এক্স স্কোয়ার প্লাস আঠারো এক্স প্লাস ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্ন কীভাবে হয়? আঠাইশ দুগুণে ছাপ্পান্ন, চার চোদ্দো ছাপ্পান্ন, দেখেন চার আর চোদ্দো। তাহলে X square plus fourteen X plus four X plus হচ্ছে ফিফটি সিক্স। তাহলে এক্স কমন গেলে X plus fourteen plus four common গেলে এক্স প্লাস ফোরটিন, তাহলে X plus four X plus fourteen. তাহলে দেখেন সহজে হয়ে গেছে, ঠিক আছে, আমার ধরতে হলো না। Root X plus one by root X equal to A হলে X square plus one by plus X square equal to what? আচ্ছা ঠিক আছে, আর যেহেতু আমার রুট এক্স প্লাস এ দেওয়া আছে, তাহলে আমাকে আগে নর্মাল এক্স বানাইতে হবে। তাহলে আমি যদি মানে বর্গ করে দিই root X plus one by root X whole square equal to হচ্ছে স্কোয়ার বর্গ করে, তাহলে সূত্র কি? A plus B whole square. তাহলে কি সূত্র হলো? A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? এ স্কোয়ার। তাহলে রুট এক্সের উপর হোল স্কোয়ার থাকা মানে কি রুট আর স্কোয়ারে চলে যাবে, তাহলে শুধু থাকবে এক্স, নিচে রুট এক্স আর এটা কাটা, তাহলে X plus two plus one by এখানেও same one by X equal to হচ্ছে এ স্কোয়ার। তাহলে X plus one by X equal to হচ্ছে এ স্কোয়ার, আর প্লাস টুটা ওই পাশে নিয়ে গেলাম মাইনাস টু, ঠিক আছে। তাহলে যে এখন দেখেন আমার এই যে এই মানটা বের করার মতো একটা মান আসছে যে X plus one by X equal to হচ্ছে A square minus A square minus two, ঠিক আছে। তাহলে যদি আমি এটাকে আবার বর্গ করি, হ্যাঁ যদি এখন আমি এটাকে আবার বর্গ করে দিই, X plus one by X whole square equal to হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার, ঠিক আছে। আবার বর্গ করে দিলাম, তো আবার করে দিলে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এদিকেও সেম, এখানে A minus B whole square সূত্র পড়ছে, তাহলে যে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখানে সেম এক্স স্কোয়ার কাটা, তাহলে X square plus one by X square, আর এখানে হচ্ছে A to the power four minus four square প্লাসের ফোর, আর এখানে যে প্লাস টুটা থাকার কথা প্লাস টুটা ওই পাশে নিলাম মাইনাস টু, তাহলে A to the power four minus four square, four থেকে টু গেলে প্লাসের টু।
আচ্ছা, তাহলে এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। এখন আরেকটা মান নির্ণয় আছে, সেটা হচ্ছে x plus one by x equal to root six হলে দেখাও যে x cube plus one by x cube equal to three root six. আচ্ছা, তাহলে যেহেতু দেখা হইতে বলছে, তাহলে L H S L H S equal to হচ্ছে x cube plus one by x cube. তাহলে এ কিউব প্লাস বি কিউব সূত্র আছে, তাহলে যেহেতু প্লাসের মান আছে তাহলে আমরা জানি কি এ প্লাস বি তার whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। তাহলে এটার মান হচ্ছে কত? রুট সিক্স। তাহলে রুট সিক্সের উপর কিউব মাইনাস এটা এটা কাটা থ্রি ইন্টু এটার মান হচ্ছে রুট সিক্স। তাহলে রুট সিক্স কিউব মানে হচ্ছে রুট সিক্স কিউব মানে হচ্ছে কি তিনটা রুট সিক্স। তিনটা রুট সিক্স হলে দুইটা রুট সিক্স দুইটা রুট সিক্সে কি হয় একটা পূর্ণ রুট সিক্স হয়, হ্যাঁ দুইটা মানে সরি দুইটা রুট সিক্সে একটা সম্পূর্ণ সিক্স হবে আর একটা রুট সিক্স থাকবে, আর এটার সাথে গুণ করলে থ্রি রুট সিক্স, দুইটা হচ্ছে একটা সিক্স আর একটা রুট সিক্স। তাহলে সিক্স রুট সিক্স থেকে ছয়টা রুট সিক্স থেকে তিনটা রুট সিক্স গেলে কি থাকে? তিনটা রুট সিক্স থাকে। এই যে যা চাইছে আমার তাই। তাহলে সুতরাং ইকুয়াল টু হচ্ছে আর এইচ এস, যেহেতু দেখাইতে বলছে এই যে দেখিয়ে দিলাম শর্ট, এটাই হচ্ছে আনসার।